এই 4000 হাদিসকে যদি রস বের করা হয় চিপে, এখান থেকে যদি কিছু নেন, যেমন সরিষা ভাঙানোর পর তেলটা বেরোয়, তাই না? এই 4000 হাদিসকে যদি বাছাই করা হয়, তাহলে তিনি বলছেন এর মধ্যে 4টা হাদিস এমন যে 4000 হাদিসের অর্থ বহন করে। এই 4000 হাদিসকে বলছেন 4টা হাদিস এমন যে 4000 হাদিস তার জীবনে আমল করলে যেমন একটা চরিত্রবান ব্যক্তি হবে, কোন ব্যক্তি যদি মাত্র 4টা হাদিস তার জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে, এই দিন পালনের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিন্তা করা যায়, 4000 হাদিসের মধ্যে মাত্র 4টা হাদিস। কোন ইমাম বলেছে মাত্র 3টা হাদিস, কোন ইমাম যদিও 3টা বলেছে, কিন্তু ওটার মধ্যে আরেকটা হাদিস আসার কারণে মানে 4 থেকে 5টা এমন মৌলিক হাদিস আছে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো হাদিসের মধ্যে। আপনাকে পুরো বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ইবনে বাজ্জার বা সহিহ ইবনে খুজাইমা, হিব্বান, সমস্ত কিছু হেফজ করে দেন এক ব্যক্তিকে। আর আপনি মাত্র 4টা হাদিসের আলেম, 4টা হাদিসের উপরে আমলকারী, তার চেয়ে আপনার চরিত্র অনেক বেটার হবে। এই দৃষ্টিভঙ্গি থেকে তার মানে বোঝা যাচ্ছে যে আসলে সাহাবীদের চরিত্রকে মাত্র একটা কথায় পরিবর্তন করে দিয়েছে। কোরআনের একটা আয়াত তাদের জীবনটাকে উলট পালট করে রেখে দিয়েছে। আর আমাদের কাছে 6000-এর অধিক আয়াত আছে, কিন্তু আমাদের চরিত্র যেমনটা তেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা হাদিস কোন সাহাবী শুনেছে, ওটাই তার জীবনকে উলট পালট করে রেখে দিয়েছে। আর আমাদেরকে প্রতিনিয়ত শত শত হাদিস শোনানো হয়। 100, মনে হয় যে 50টা হাদিসের কিতাব আমাদের মোবাইলে, কিন্তু আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হচ্ছে না। তো তিনি বলছেন মাত্র 4টা হাদিস, ওয়াহিয়া তারজিউ ইলা আরবাআতা হাদিস, 4টা হাদিস হচ্ছে প্রাধান্যযোগ্য। যে হাদিসগুলো সম্পর্কে তিনি আরেকটা বর্ণনায় বলছেন, ওফি রিওয়ায়াতিন উখরা জামাতু ফিহি আরবাআতা আলাফি আহাদিসিন, তিনি বলছেন আমার এই কিতাবের মধ্যে আমি 4000 হাদিসকে জমা করেছি। আবু দাউদ যে খণ্ডটা আছে, তিনি বলছেন আমার এই কিতাবের মধ্যে আমি 4000 হাদিস জমা করেছি। ওফি রিওয়ায়াতিন সামানিমিয়াতা আরবাআতা আলাফিন ওয়া সামানিমিয়াতি হাদিসিন, আরেকটা বর্ণনা আসছে 4800, হতে পারে রিপিট আসার কারণে ওটাকে বাদ করে দেওয়া হয়েছে, 4000কে আমরা ধরে নিলাম। তারপর তিনি বলছেন ওয়াকফি লিল ইনসানি লিদীনিহি, এই কথাটা হচ্ছে আজকের আলোচনার মূল। তিনি বলছেন ওয়াকফিল ইনসানা লিদীনিহি মিন যালিকা আরবাআতা আহাদিস, এই 4টা হাদিস হচ্ছে একজন ব্যক্তির দিনদারিত্ব অর্জন করার জন্য যথেষ্ট। কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। তার একটা হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমল ওইটাই যেটা মানুষ নিয়ত করে করবে। এই হাদিসটা, এটা তো একটা হাদিসের লাইন মাত্র না, তো এই হাদিসটা তিনি পুরো হাদিসটাকে উদ্দেশ্য করেছে। আরো সূক্ষ্ম কথা আমি বলবো আপনাকে। এটা একটা হাদিস। দ্বিতীয় বলছে তাহলে আরেকটা কোন হাদিস লাগবে তার জীবনকে দিনদারিত্ব মানে করতে গেলে বা একজন পারফেক্ট মুসলিম হতে গেলে? তিনি বলছেন আরেকটা হাদিস হচ্ছে কাউলুহু মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একটা হাদিস হচ্ছে একজন ব্যক্তি যদি পারফেক্ট মুসলিম হতে চায়, পরিপূর্ণ দিন পালন করে হতে চায়, তাহলে সে কি করতে হবে? তারকুহু মা লা ইয়ানি, তার সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, কোনো ফয়দা নাই, এমন কোনো কাজে সে জড়াবে না, এমন কোনো কাজে তাকে পাওয়া যাবে না, এমন কোন জায়গায় তাকে আপনি বসতে দেখবেন না যেখান থেকে তার চারানার নেকি হয় না, এমন জায়গায় সে থাকবে না, এমন কিছু সে মোবাইলে দেখবে না যা তার একটা নেকি হয় না, এমন কোন কর্ম সে লিপ্ত হবে না যার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হবে। একটা হাদিস মাত্র, সুবহানাল্লাহ। কথা বলা খুব মানে সহজ, কিন্তু প্রত্যেকটা হাদিস থেকে যে শিক্ষাগুলো আছে আজকে আমি যেটা দেখাবো ইনশাআল্লাহ আজিজ, যদি সময় আমাদেরকে সাথ দেয়। তো এটা একটা হাদিস, ভুলেন না। একটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর একটা হচ্ছে তিনি বলছেন কি মিন হুসনিল ইসলাম, উত্তম চরিত্রের ইসলাম, যেটা হুসনিল ইসলাম, এর মধ্যে আর উত্তম চরিত্র হতেই পারে না ইসলাম। একটা পারফেক্ট মুসলিম কি যে হুসনিল ইসলামের মারএ, ওই ব্যক্তির ইসলামের চেয়ে আর কারো ইসলাম এত সুন্দর হতে পারে না। তারকুহু মা লা ইয়ানি, যেই ব্যক্তি অনর্থক নিরর্থক কাজ ছেড়ে দেয়। আরে হারাম তো দূরের কথা, যেটা আলফাল কাজ, মানুষ লিপ্ত, খেলতামশা, একজন পারফেক্ট মুসলিম ওগুলো করে না। তার মানে যেই ব্যক্তি হতে পারে জায়েজ কাজ, হতে পারে কোনো কোনো ক্ষেত্রে জায়েজ, কিন্তু সামান্য সময় যখন উদাহরণ দেব তখন আপনি বুঝতে পারবেন, তাই রিপিট করছি না। তাহলে এটা হচ্ছে একটা হাদিস। 3 নম্বর হাদিস তিনি বলছেন কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন। এটা একটা হাদিস, নোমান বিন বাশিরের প্রসিদ্ধ হাদিস। তিনি একটা জুমলা দিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন যে হাদিসটা হচ্ছে এই। তাহলে প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, দ্বিতীয় হচ্ছে তারকুহু মা লা ইয়ানি, তৃতীয় হাদিস আমাদের কাছে পেশ করা হয়েছে আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, এই হাদিস পুরো হাদিসটাই তার উদ্দেশ্য, কিন্তু এই হাদিসের মূল এটা নয়, যেটা বেশি ইফেক্টেড আমাদের জন্য ওটা হলো মূল, কিন্তু ওই হাদিসের মধ্যে ওই শব্দটা আছে যেটা হলো কথা মূল। একজন ব্যক্তিকে পাক্কা মুসলিম হওয়ার জন্য যেটা দরকার এই হাদিসের মধ্যে সেটা আছে। তাহলে এটা হচ্ছে 3 নম্বর হাদিস। 4 নম্বর হাদিস তিনি বলছেন ওয়া কাউলুহু লা ইয়াকুনুল মুমিনু হাত্তা ইয়ারদা লি আখিহি মা ইয়ারদা লি নাফসিহি। একজন ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের জন্য ওই জিনিসটা পছন্দ না করবে যেটা সে নিজের জন্য পছন্দ করে। জাস্ট চারটা লাইন বলে দিয়ে সে ছেড়ে দিয়েছে যে এই চারটা হাদিসের উপরে যদি কোনো ব্যক্তি আমল করতে পারে, এই চারটা হাদিসের উপরে আমলকারী ব্যক্তি যদি কোনো সমাজে থাকে, তাহলে তার চেয়ে উত্তম মুসলিম এই সমাজের নাই, থাকবে না। তার মানে তার দিন সেফ। সেই ব্যক্তি যা কিছু করবে কার জন্য করবে? আল্লাহর জন্য করবে। মানে নিয়ত খালেস হয়ে গেছে, নিয়ত পরিষ্কার, বাস যা কিছু করে সে আল্লাহর জন্য করে। তারপরে কি, সে হালাল হারাম বোঝে, তার মানে সে কোনোদিন হারামে জড়াবে না। তৃতীয়ত হচ্ছে সে কোনো আলফাল কাজে জড়াবে না, ফালতু কোনো কাজেই নাই। সে বসে বসে গেমস খেলবে, তাহলে ওই ব্যক্তি নয়, সে গেমস খেলবে না। তার হাতে এমন কোনো কিছু থাকবে না অযথা কারো পোলাপান হাতে লাঠি দেখবেন, লাঠি অযথাই এদিকে যাচ্ছে, বাড়ি দিচ্ছে, এটা করতে সেটা করছে, আলফাল জিনিস। আর যদি মোবাইলে গেমস থাকে, বাচ্চারা কি গেমস খেলে? আমি শুনলাম বড় বড় ব্যক্তি যারা এডুকেটেড পার্সন, যারা হয়তো রাষ্ট্র পরিচালনা করে, তারা মোবাইলে গেমস খেলে। নির্বোধ। এটা হচ্ছে বোকা। ওই চাষার এক বক্তব্য বলেছিলাম না যে রাষ্ট্রের দায়িত্ব এমন ব্যক্তিদের হাতে চলে যাবে যেই ব্যক্তি সে জানে না যে তার দায়িত্ব বোধ কতটা। একটা রাষ্ট্রের নায়ক সে স্টেডিয়ামে বসে খেলা দেখবে, এটা যেই রাষ্ট্রের নায়কের অবস্থা, এই জাতি অধপতনে যাবে, দায়িত্বই বোঝে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন ব্যক্তিদের হাতে যখন রাষ্ট্রের দায়িত্বগুলো চলে যাবে, তোমরা জেনে নিও ওটাই হচ্ছে কিয়ামতের সময়। মানে কিয়ামত খুব নিকটে চলে এসেছে, তোমরা ভেবে নিও। তাহলে আমাদের রাষ্ট্রের নায়ক স্টেডিয়ামে বসে খেলা দেখে, সুবহানাল্লাহ। তো এই হাদিসগুলো আমাদের একান্ত তাদেরকে জ্ঞান দেওয়া দরকার। যাদের এগুলো সম্পর্কে জ্ঞান আছে তাদেরকে রাষ্ট্রের নায়ক বানাতে হবে, তাদেরকে এমপি, মন্ত্রী, মেম্বার, কাউন্সিলর, যত রকমের দায়িত্ব জায়গাগুলো আছে তাদেরকে দিতে হবে। তার আগে তাদেরকে এই হাদিস সম্পর্কে জ্ঞান দিতে হবে। সেই ব্যক্তি নিয়ত খাস আল্লাহর জন্য কাজ করবে, দুর্নীতি করবে না। তাহলে সেই ব্যক্তি হালাল হারাম বুঝবে। সুবহানাল্লাহ, যদি এমন কোন নেতা আমরা পেয়ে যাই যে হালাল হারাম বোঝে, মুসলিম পুরো মর্যাদাবান হয়ে যাবে, সেফ। আপনি ঘরে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, বাজার থেকে একটা পানির বোতল কিনে আনবেন, আপনাকে লেখা দেখতে হবে এটা হালাল না হারাম, কারণ আপনার নায়ক দায়িত্ব নিয়ে নিয়েছে, আমি আমার জাতিকে একটা হারাম খাওয়াবো। লেভেলের দরকার নেই, লেভেলের প্রয়োজন হবে না। যদি আপনার নেতা যদি দায়িত্ব নিয়ে নেয় যে আমি আমার মুসলিম জাতিকে হারাম খাওয়াবো না, লেভেলের কোনো প্রয়োজন নেই।
তাহলে এই জন্য আমাদের এমন নেতা দরকার যাদেরকে হালাল হারামের তামিজ রয়েছে। তৃতীয়, আলফাল কোনো কাজ করবে না। তাহলে আপনার সম্পত্তি নেতার কাছে সেফ, যে নিজের আলফাল কোনো কাজে অর্থ খরচ করবে না, তার মানে সে তার কাছে আপনার মা সব ঠিক থাকবে। আর তৃতীয়ত হচ্ছে, বলা হয়েছে যেই ব্যক্তি তার নিজের জন্য যেটা পছন্দ করে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে, এমন নেতা যদি কোনো জাতি পেয়ে যায়, সুবহানাল্লাহ, কে না চায় শান শওকত? কেউ চায় না যে আমি দুর্নীতির খপ্পরে পড়ি, কেউ চায় না আমার সম্পত্তি কেউ মেরে খাক, কেউ চায় না আমি কোথাও গিয়ে লাঞ্ছিত হই, কেউ চায় না আমাকে কেউ অবমাননা করুক, কেউ চায় না যে আমি কোথাও গেলাম আমাকে অসম্মান করুক, কেউ চায় না। আর নেতারা এগুলো সব চায়। তাহলে যেই নেতা এটা নিজের জন্য পছন্দ করে, সে তার প্রত্যেকটা নাগরিক ভাইয়ের জন্য যখন এটা পছন্দ করবে, তার মানে আপনি সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে মানে এই দুনিয়া পাওয়া ব্যক্তি। আমি শুধু নেতাদের দিকে গেলাম, হয়তো অনেকে খুশি হয়ে যাবে। আপনি ঘরের কর্তার কথা চিন্তা করেন, মাদ্রাসার শিক্ষকের কথা চিন্তা করেন, যতগুলো দায়িত্ব জায়গাগুলো আছে সেই জায়গার ব্যক্তিদের কথা চিন্তা করেন। আপনি আমি নিজে যদি এই চারটা হাদিসের উপর আমল করি, আপনি বলেন তো দেখি, অন্যের সম্পদ আত্মসাৎ করা তো দূরের কথা, আমাদের দ্বারা কোনো ব্যক্তি সামান্যতম ক্ষতিগ্রস্ত হবে না। এই হাদিসগুলো, চারটা হাদিস, তাহলে কতটুকু স্টাডি করার পরে তারা এইভাবে বেছে বের করতে পেরেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র চারটা কথা পুরো জাতিকে হিলিয়ে রেখে দেবে, পুরো জীবনটাকে পরিবর্তন করে রেখে দেবে, আপনার জীবনের বিপ্লব নিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি চারটা হাদিস আপনি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনাকে হাজার হাজার হাদিস মুখস্থ করতে হবে না, হাজার মানে শত শত বক্তব্য আপনাকে শুনতে হবে না। এইভাবে আমাদেরকে টিপস দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে যে এই ওজিফাগুলো তুমি গ্রহণ করো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ইমাম শাফি রাহিমাহুল্লাহ সম্ভবত তার একটা উক্তি আছে সূরা আসর সম্পর্কে, যে তিনি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি 30 পারা কোরআন নাজিল না করে শুধুমাত্র সূরা আসর নাজিল করে দিতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলতে পারতেন, বান্দা আমি তোকে সবকিছু জানিয়েছিলাম, এখন হিসাব দে। মানে হিসাব নেওয়ার জন্য ওই একটা সূরা, 3 লাইনের একটা সূরাই যথেষ্ট ছিল। কি আছে তাতে? আল্লাহ বলছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ মানে সমস্ত মানুষ জাহান্নামী। আল্লাহ বলছেন এই জাহান্নামের গর্ত থেকে মাত্র 4 শ্রেণীর মানুষ উঠে আসতে পারবে, যার মাঝে 4টা গুণ আছে। বরং 4 শ্রেণী নয়, বরং যেই ব্যক্তির মাঝে গুণগুলো থাকবে তার প্রথম দুইটাই হচ্ছে ইম্পর্টেন্ট। কি বলা হয়েছে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলবে এই কথা যে তোমাকে কি আমি জানাইনি যে তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত, যেই ব্যক্তি শুধু ঈমান আনবে, সৎকর্ম করবে, সে নাজাত পেয়ে যাবে। তুমি কি এটা জানতা? বলবে জানতাম। তাহলে করো নাই কেন? এনাফ ছিল। তাহলে তাদের দৃষ্টিভঙ্গি কত চমৎকার, মাশাআল্লাহ। আমরা পুরো কোরআন মুখস্থ করে ফেলতেছি, এখনো সঠিক গাইডলাইনই পেলাম না। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার এই কথাটা আমার কাছে খুব টাচ করেছে, আমার খুব ভালো লেগেছে। আল্লাহ যেন আমাদেরকে চারটা হাদিসের উপর আমল করার তৌফিক দান করে।